লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সোজা ভাষা, নাই নাই নাই, লা নাই নাই নাই, ধরিয়ে বলে নাই, ধরিয়ে কি বলে বলেন? আরে নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কি নাই? বলে এই কথা আগে কলিজায় ঢুকাও, আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহ তাআলার আজমত দিলে ঢুকাও, তো আল্লাহ তাআলার আদেশের দাম বুঝে আসবে। আর আল্লাহ তাআলার আদেশের দাম যদি বুঝে আসে তো তুমি আদেশের সামনে মাথা ঝুঁকাবা। সুবহানাল্লাহ। বলেন আল্লাহ তাআলার আদেশ, বলেন আল্লাহ তাআলার আদেশ। একজন হলেন আদেশকারী, আরেকজন হলেন আদিষ্ট ব্যক্তি, আরেকটা হলো আদিষ্ট বস্তু, আরেকটা হলো আদেশ। আরে এখানে এসো, এখানে এসো। আদিষ্ট ব্যক্তি বলেন, আদিষ্ট বস্তু, আদেশ, আদেশ সূচক ক্রিয়া, আদেশ সূচক, আর হলো আদেশকারী। কয়জন আছে? চারটা। কয়টা বিষয় আছে? কি কি? আদেশকারী বলেন, আদিষ্ট ব্যক্তি, আদিষ্ট বস্তু, আদেশের ক্রিয়া ফেল, আদেশের ভার্ব, আদেশের শব্দ, আদেশের সিগা। এ হলো চারটা শব্দ। আদেশকারী যত বড়, আদেশটা তত বড়। এখানে আদেশকারী হলেন স্বয়ং রব। সুবহানাল্লাহ বলেন। বলো বন্ধুরা, আমাদেরকে ইবাদত করতে আদেশ দিয়েছেন কে? আমাদের বানানেওয়ালা। বলেন আমাদের কি? বানানেওয়ালা। আমাদের বানানেওয়ালা কয়জন? আমাদের বানানেওয়ালা একজন। আমাদের বানানেওয়ালা কত বড়? কি আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা রাফা সামকাহা ফাসাওয়াহা। তোমরা বেশি শক্তিধর না ওই আকাশ বেশি শক্তিধর, নাকি ওই জমিন বেশি শক্তিধর, নাকি ওই পাহাড় বেশি শক্তিধর? দেখো এটাকে কে বানিয়েছে? আমি বানিয়েছি। সুবহানাল্লাহ। কে বানিয়েছে? আল্লাহ। হাদিস পাকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাম্মা খালাকাল্লাহুল আরদা, আল্লাহ তাআলা যখন জমিন বানাইলেন, ফাতামিদুল আরদ, একটা পানি এই পুকুরের মধ্যে যদি একটা বল ছেড়ে দেন, এই বলটা কি করবে? হেলবে দুলবে। হ্যাঁ, এটা কোনো স্থায়িত্ব আছে? এটা ফু দিলেই দৌড় দেয় বাতাসের উপরে, আরে পানির উপরে কি এটা বল। তো পুরো পৃথিবী পানি, পানির উপরে বানিয়ে দিয়েছেন জমিন। এখন এই জমিন ঘুরে, জমিন একদম কিসের মতো? বলের মতো ঘুরে।
তো আল্লাহ তাআলা ফেরেশতা বললেন, আল্লাহ এটা কি বানালেন আপনি? এটা তো ঘুরে, এটা তো জমিন, এটা তো নড়ে। ফাখালাকাল্লাহুল জিবালা, এবার আল্লাহ তাআলা পাহাড় বানালেন। কি বানালেন? পাহাড় বানালেন। এই জমিন স্থির হয়ে গেল। তো এটা দেখে ফেরেশতা বললেন, হাল আজাবু মিন যালিক, আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু কি আপনার সৃষ্টিতে আছে?
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বললেন হ্যাঁ আছে। ফাখালাকাল্লাহুল হাদিদ, এবার আল্লাহ তাআলা লোহা বানিয়ে দিলেন। লোহা দিয়ে পাথরের পাহাড়গুলোকে চূর্ণ বিচূর্ণ করা যায় কি যায় না?
যায়।
হ্যাঁ। তো আল্লাহ তাআলা ফেরেশতা আরো আশ্চর্য, আল্লাহ হাল আজাবু মিন যালিক, আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু কি আছে পৃথিবীতে? তাহলে জমিন, পাহাড়, লোহা।
লোহা।
তো আল্লাহ তাআলা এবার আগুন বানায় দিলেন। দেখো এই লোহা আগুনে দিলে কিভাবে গলে গলে পানি হয়ে যায়,
সুবহানাল্লাহ।
তাহলে আগুনের পাওয়ার কত। ফেরেশতা জিজ্ঞেস করলেন, হাল আজাবু মিন যালিক, আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু আছে? হ্যাঁ। ফাখালাকাল্লাহুল মা, এবার পানি বানাইলেন। পানি আগুনে ঢেলে দাও তো পানি শেষ,
সুবহানাল্লাহ।
আগুন শেষ। কি পরিমাণ আগুনের শক্তি, পানি ঢেলে দিলে শেষ।
শেষ।
সুবহানাল্লাহ। আমরা তো মনে করি সহজের মধ্যে উদাহরণ পানি, পানির মতো সহজ। কম এটা পানির মতো সহজ।
জি।
আরে বলে কি বলে না বলেন, পানির মতো সহজ। এবার বন্যা দেখা দিছে না পানি কত সহজ।
আল্লাহু আকবার।
কি
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
এবার আল্লাহ পানি বানাইলেন, পানি দ্বারা আগুন নিভে যায়। শুধু নিভে যায় না, অস্তিত্ব শেষ। অস্তিত্ব কি? ফেরেশতাকে আল্লাহ এত আশ্চর্য, এর থেকে শক্তিধর কিছু বানিয়েছেন। ফাখালাকাল্লাহুল হাওয়া, এবার আল্লাহ তাআলা বাতাস বানায় দিলেন।
সুবহানাল্লাহ।
দেখো বঙ্গোপসাগরের পানিকে ফিটায়া ফিটায়া কিভাবে ভারত মহাসাগরে নিয়ে ফেলে।
সুবহানাল্লাহ।
তাহলে জমিনের চেয়ে শক্তিধর
পাহাড়,
পাহাড়, পাহাড়ের চেয়ে শক্তিধর লোহা, লোহার চেয়ে শক্তিধর আগুনের চেয়ে শক্তিধর পানির চেয়ে শক্তিধর।
লোহা, পানি, হাওয়া।
তাহলে বোঝা গেছে পুরো কায়নাতের যত শক্তি বাতাসের তার চেয়ে বেশি শক্তি।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবার ফেরেশতা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো, আল্লাহ হাল আজাবু মিন যালিক, এর চেয়ে শক্তিধর কিছু কি আছে? এর চেয়ে শক্তিশালী কিছু কি আছে? তো আল্লাহ তাআলা বলেন হ্যাঁ, আল মুমিনু আল মুমিন ইযা তাসাদ্দাকা বিয়ামিনিহি, মুমিন যদি ডান হাতে সাদাকা করে, ওয়ালাম তা'লাম শিমালুহু, তার বাম হাত যদি না জানে, এটা বাতাসের চেয়েও শক্তিশালী।
আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আমাদের বিশ্বাস হয়? আমাদের তো বিশ্বাস হয় না।
আমাদের বিশ্বাস হয় না,
আমাদের কি হয় না?
বিশ্বাস হয় না।
ইন্না সাদাকাত তুতফিউল খাতিয়াত, সাদাকাগুলো খাতিয়াতকে এভাবে নিভিয়ে দেয়। গাযাবার রব্বে, আল্লাহ তার গোস্বাকে এভাবে নিভিয়ে দেয় যেভাবে পানি আগুন নিভিয়ে দেয়। লেকিন আমরা বুঝি না। এবার প্রশ্ন হলো, মোমেন যদি সাদাকা করে, সাদাকা করে, সাদাকা করবেন গোপন থেকে গোপনে। মসজিদের বক্স যখন সামনে আসে, যদি পকেটে টাকা থাকে তো দিতে ভুলবেন না, সুযোগ থাকে তো দিতে ভুলবেন না। এই বক্স ময়দানে মাহশরে আপনার পক্ষে সুপারিশ করবে।
আল্লাহ
বক্স কি বলবে? রব্বে করিম, আমি আপনার পক্ষ থেকে নামাজের পরে তার কাছে গিয়েছিলাম,
আল্লাহ
সে যখনই আমাকে দেখতো সুযোগ মতো আমার মধ্যে কিছু রেখে দিত।
আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু কেউ দেখে না, চুপে বের করবেন, চুপে বের করে বক্সে আস্তে করে রেখে দেবেন। তাআলাম সীমা লা তাআলামু শিমালু, বাম হাত জানবে না, বাস এটা আপনাকে কি করে দিবে? রব্বে করিমের গজবকে পানি করে দিবে। চুপে চুপে করবেন, কি বলছি? চুপে চুপে করবেন। বড় ব্যবসায়ী সে, এজন্য বলছি, আল্লাহ আরো বড় ব্যবসায়ী বানান।
আমিন আমিন সুম্মা আমিন।
মাশাআল্লাহ, সে অনেক ব্যস্ত ব্যবসায়ী, লেকিন ছুটে আসে। সোনাপুর থেকে আসছে সে, কিন্তু মাইজদি থেকে আসছে।
মাশ
এই যে বড় ব্যবসায়ী মাশাআল্লাহ, মাইজদি থেকে আসছে।
আল্লাহ
আপনারা তো ওখানে এসে বসতে পারেন না। আপনারা এই মাঠে যারা আছেন তার থেকে কর্মচারী তার বেশি, এত মাইজদি থেকে ছুটে এখানে চলে আসছে। আপনারা ওখান থেকে এখানে আসতে পারলেন না, আইসা বসে না, তা দেখি না কি কয়। মনে কি আমার নতুন করে দেওয়ান লাগবে নাকি? কে
যেটা
না না, আমরা সুর শোনাই আমার অ্যাডভার্টাইজ লাগবে। কি বলছি? মোমেন ইজা তাসাদ্দাকা বিয়ামিনিহি, ডান হাতে সাদাকা করে, ওয়ালাম তাআলাম শিমালু, তার বাম হাত জানে না। এই মোমেন বাতাসের চেয়েও শক্তিধর। দেখেন না 24 বছরের বাশার আল আসাদকে তাসের ঘরের মতো কিভাবে উড়িয়ে দিল। আরে সুবহানাল্লাহ বলেন, এটা মোমেন। সুবহানাল্লাহ। এরা কারা? এরা মোমেন। হ্যাঁ, যদি 5 তারিখের পরে আমরাও ঈমান আর ইসলামের উপর উঠতাম তো এই দেশের ইতিহাস ভিন্ন হইতো।
এদেশের ইতিহাস কি হইতো? ভিন্ন হইতো। লেকিন আমরা যে ইসলামের আলোয় আলোকিত হই নাই, আমরা ইমানের আলোয় আলোকিত হই নাই, বাস্তব না বাস্তব? এই জন্য যেই সেই যেই সেই সব কোরবানি ম্লান হয়ে গেছে। চোরের জায়গা চোর, ডাকাতের জায়গায় ডাকাত। বাস্তব না বাস্তব বলে? চোরের জাকাত জাকাত চোর, ডাকাতের জাকাত। নতুন ডাকাতেরা কি করতেছে? মুস্তা বাড়াইতেছে, আবার আসবে, আবার আসবে। কি? আর যদি ইসলামের আকারে, ইসলামের সুরতে হইতো, রব্বে করিমের হুকুমের সুরতে হইতো, নবীজির সুন্নতের সুরতে হইতো, সুবহান, তাকবীরের বুনিয়াদে হইতো, আল্লাহ তাআলার কিবরিয়ায়ের বুনিয়াদে হইতো, এই মুহূর্তে বাংলাদেশের দৃশ্যই আলাদা হইতো। বাস্তব না বাস্তব বলেন? এই মুহূর্তে বাংলাদেশের দৃশ্য কি হইতো? আলাদা হইতো। এই জন্য আল্লাহ তাআলার বড়ত্ব কলিজায় ঢুকান। আল্লাহ তাআলার বড়ত্ব, আল্লাহ তাআলা বড় বলেন, আল্লাহ তাআলা কি? এক ফোঁটা পানিকে যিনি 80 কিলো বানায় দিছে, সুবহান। আর কত কিলো? 80 কিলো বানাইছে এক ফোঁটা পানির। কেমনে সম্ভব? এক ফোঁটা পানির মধ্যে এত রং কোত্থেকে দিল? আরে সুবহানাল্লাহ বলেন। এক ফোঁটা নাপাক পানিতে এত রং কোত্থেকে আসলো? এক ফোঁটা নাপাক পানির মধ্যে ডিজাইন কোত্থেকে দিল? ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আহ, চিনি নাই রবকে, চিনি নাই। বলেন কাকে চিনি নাই? আমি আপনি রবকে চিনি নাই। সব চিনছি, লেকিন কি চিনি নাই? রব চিনি নাই। চিনি নাই যে সেটাও চিনি নাই। আমরা যারা চিনি মনে করি আমরাও চিনি নাই।